নমস্কার বন্ধুরা, আমি তুলিকা আর তুলিকার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রান্নাবান্না বন্ধ করে ছুটির দিন দেখে বেরিয়ে পড়লাম একটুখানি বেড়াতে। অর্ণা স্কুলেও এখন ছুটি চলছে আর পড়াশোনাও এখন বন্ধ, তাই এই সুযোগে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম। জলখাবারে ডিমের ঝোল ভাত খেয়ে চলে এলাম স্টেশনে। টিকিট কেটে খানিকক্ষণ অপেক্ষা করতেই চলে এলো আমাদের ট্রেন। আজকে আমাদের এই ছোট্ট ট্রিপে আমরা শুধুমাত্র দুজন নই, আরও কয়েকজন আছে যারা চাপবে আরও কয়েকটা স্টেশন পরে। এবার বর্ধমান হাওড়া মেন লাইন ট্রেনে চেপে আমরা চললাম ব্যান্ডেলের উদ্দেশ্যে। বর্ধমান থেকে ব্যান্ডেল খুব একটা দূর না, ওই দেড় ঘন্টা মতন। আর সেই সময়ে বাইরের দৃশ্য উপভোগ করতে করতে সঙ্গে বাদাম ভাজা, মুগ ডাল ভাজা, পেয়ারা মাখা, পপকর্ন এইসব খেতে খেতে আর গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম ব্যান্ডেল স্টেশনে। ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে এসে অটো ধরে চলে গেলাম সোজা bandel church. বড়দিন থেকে নিউ ইয়ার পর্যন্ত এই কটা দিন চার্চগুলো ভীষণ সুন্দরভাবে সাজানো থাকে। অনেকেই যায় চার্চে ঘুরতে বা দেখতে, আর প্রত্যেককেই এই সময় চার্চের ভিতরে ঢুকতেও দেওয়া হয় একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। এখন আমরা এসে গেছি চার্চের খুব কাছাকাছি, দূর থেকে দেখতেও ভীষণ সুন্দর লাগছে চার্চটা। এবার সামনে এসে দেখি ভীষণ সুন্দরভাবে সাজানো, অনেক কিছুর দোকানও বসেছে আর অসংখ্য মানুষের ভিড় হয়েছে এই চার্চ দেখার উদ্দেশ্যেই। বর্ধমানের চার্চগুলোতে বড়দিনের সময় আমি আগে বেশ কয়েকবার গেছি, খুব সুন্দরভাবে সাজানো থাকে। তবে ব্যান্ডেল চার্চে এলাম এই প্রথমবার, আর অর্ণাও এই প্রথমবারই চার্চ দেখলো। ওর কিন্তু ভীষণ ভালো লেগেছে সামনে থেকে এত কিছু সাজানো দেখে। আর অনেক রকম প্রশ্নেরও উদয় হয়েছে মনের ভিতর, যেমন এগুলো সাজানো হয়েছে কেন, যীশুখ্রিস্ট কে, এখন এখানে কি পুজো হচ্ছে, এখানে কি মা দুর্গা আছে, এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে দিতে আমরাও চললাম সামনের দিকে এগিয়ে। এবার বাইরের থেকে ঢুকে পড়লাম চার্চের ভেতরে। খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল গার্ডেনটা, আর সেখানেই ছিল এই সুন্দর সুন্দর স্ট্যাচুগুলো, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। বাইরে থেকে ভালো করে ঘুরে দেখার পর এরপর আমরা যাব চার্চের ভিতরে। সামনে থেকে দেখুন চার্চটা দেখতে বেশ সুন্দর। আর এখানে লেখা দেখে জানতে পারলাম পনেরোশো নিরানব্বই সালে তৈরি হয়েছিল এই চার্চটা। চার্চের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ভেতরের দৃশ্যটা আপনাদের দেখাতে পারলাম না। ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছিল। সিঁড়ি দিয়ে উপরে উঠে মাদার মেরির সামনে মোমবাতি জ্বালানো হলো, গোলাপ ফুল দেওয়া হলো। তারপর নিচে নেমে এসে প্রার্থনা ঘর দেখে যীশুখ্রিস্টের জীবনকাল সম্পর্কে কিছু গল্প অর্ণাকে শুনিয়ে তারপর বেরিয়ে এলাম bandel church থেকে। সোজা অটো ধরে চলে এলাম hoogly imambara য়। ব্যান্ডেলে চার্চ ছাড়া যে আরও এত কিছু দেখার আছে সেটা কিন্তু আমার জানাই ছিল না। আর ইমামবাড়ায় ঢুকে প্রথম দেখতে এলাম হাম্মাম। এটা হলো একটি স্নানাগার। ইমামবাড়া তৈরি করার সময় এই স্নানাগারটি তৈরি করা হয়েছিল অভিনবভাবে, আর এটা নাম দেওয়া হয়েছিল টার্কিশ বাথ। তবে পরে এটা সংস্কার করে খুলে দেওয়া হয়েছে দর্শনার্থীদের দেখার উদ্দেশ্যে। স্নানাগার হলেও জায়গাটা কিন্তু ছোট নয়, ভিতরটা বেশ অনেকটা বড়। দুটো রুম আছে এটার ভিতর, আর ভেতরটা ছিল প্রচণ্ড ঠান্ডা, একদম কনকনে একটা ব্যাপার।
প্রথমেই গিয়ে দেখি ভেতরে বিশাল বড় একটা বাথটাব, যেটা অনেকটাই বড় চৌবাচ্চার মতো। এটা ছাড়াও ছিল ঠান্ডা জল সংরক্ষণের জায়গা, গরম জল সংরক্ষণের জায়গা, নদীর জল সংরক্ষণের জায়গা, এই সমস্ত। আমরা ইতিহাস বই পড়ার সময় হরপ্পা সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতা এগুলো তো সবাই পড়েছি, আর তার সঙ্গে বইয়ে কিছু কিছু ছবিও দেওয়া থাকতো। আর এই হাম্মামের ভিতরটা ঘুরে দেখার সময় আমার সেই ইতিহাস বইয়ে দেখা ছবিগুলোর কথাই মনে পড়ে যাচ্ছিল, যেই সভ্যতায় এরকম বড় বড় স্নানাগারের ব্যবহার করা হতো। ভিতরটা ঘুরে দেখার পর আমরা চলে এলাম বাইরে। এবার যাব ক্লক টাওয়ার দেখার উদ্দেশ্যে, যেটা আছে ইমামবাড়ার ভিতরেই। ইমামবাড়ার প্রবেশদ্বারের উপর একটা উঁচু চূড়া আছে, যেটা প্রায় দেড়শো ফুট মতন উঁচু। আর চূড়াটিতে ওঠার জন্য দুদিক থেকে দুটো সিঁড়ি করা আছে, আর দুটো চূড়ার মাঝখানে লাগানো আছে একটা বিস্ময়কর ঘড়ি, যেই ঘড়িটার জন্যই এই উঁচু চূড়াটার নাম ক্লক টাওয়ার। ইমামবাড়ার ভিতরে থাকা কিছু কিছু লেখা দেখে জানতে পারলাম এই ঘড়িটা সপ্তাহে মাত্র একদিন দম দিতে হয়, আর এই ঘড়িটা দম দিতে কিন্তু কমপক্ষে দুজনের দরকার হয়। দেড়শোটা সিঁড়ি পেরিয়ে আসার পর পৌঁছালাম ক্লক টাওয়ারের চূড়ায়। এর উপরে এরকম ছোট ছোট জানলা মতো করা আছে, যেখান থেকে বাইরের ভিউটা দেখা যাচ্ছে। আপনাদেরকেও একবার দেখাই। এখান থেকে ইমামবাড়া সম্পূর্ণটা একসাথে দেখা যাচ্ছে, আর পাশে থাকা গঙ্গা নদীও কিন্তু এখানে প্রবাহিত হতে দেখা যাচ্ছে। হুগলির গঙ্গা নদীর তীরে আঠেরোশো একচল্লিশ সাল থেকে শুরু করে আঠেরোশো একষট্টি সাল পর্যন্ত প্রায় কুড়ি বছর ধরে তৈরি হয়েছিল এই হুগলির ইমামবাড়া। হাজী মোহাম্মদ মহসিনের রেখে যাওয়া ফান্ড থেকেই তৈরি হয়েছিল এই ইমামবাড়াটি। আর এই হলো সেই বিস্ময়কর ঘড়ি যার কথা আপনাদের এতক্ষণ বলছিলাম। প্রতি ঘন্টায় এই ঘড়িটা চারবার করে বাজে। গঙ্গা নদীর তীরে অবস্থিত হুগলির এই ইমামবাড়াটি দেখতে ভীষণই সুন্দর। চারদিক থেকে এইভাবে ঘেরা, আর মাঝখানে একটা জলাশয় মতো করা আছে, যার উপর আছে একটা ফোয়ারা। এখানে আমরা প্রায় এক ঘন্টা মতো ছিলাম, আর মাঝখানে এখানে আমাদের একটা টি ব্রেকও হয়েছে। ভালো করে ইমামবাড়াটা ঘুরে দেখলে ইতিহাস কিন্তু মনে পড়তে বাধ্য। ইমামবাড়া থেকে বেরিয়ে অটো ধরে আমরা এবার চললাম লাহিড়ী বাবার আশ্রমের উদ্দেশ্যে। এই আশ্রমটা দেখতেও ভীষণ সুন্দর, তবে ব্যান্ডেল স্টেশন থেকে বেশ অনেকটাই দূরে। এই আশ্রমটার কথা প্রথমে আমাদের জানাই ছিল না, তাই আমাদের আস্তে আস্তে একটু সন্ধেই হয়ে গেল। তবে আশ্রমটা দেখতে ভীষণ সুন্দর। চতুর্দিকে সুন্দর সুন্দর লাইট দিয়ে সাজানো, ফুলের গাছ লাইন দিয়ে সাজানো আছে, আর ভিতরে অনেক রাজহাঁস, পাতিহাঁস, আরও নানান ধরনের পাখিও আছে, যেগুলো সবগুলোর নাম আমার ঠিক জানাও নেই। আর এত সুন্দরভাবে সাজানো, ঢুকে তো প্রথম বুঝতেই পারিনি যে ভেতরে কি কি আছে। তারপর লাইন দিয়ে যতই ভেতরের দিকে যেতে থাকলাম ততই দেখলাম মনোমুগ্ধকর পরিবেশ। সুন্দর সুন্দর গান চালানো হয়েছে ঠাকুরের, আর তার সঙ্গে নানান ধরনের ঠাকুরের মূর্তি। আশ্রমের ভিতরে ঢুকেই প্রথম দেখলাম এই মন্দিরটা, যেখানে আছে একটা মা শেরাওয়ালির মূর্তি। তারপরে এটা হচ্ছে একটা উপাসনা ঘর, যেই জায়গাটাও ভীষণ সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে।
ছুটির দিনে বেশিরভাগ লোকজনই ঘুরতে যায়, তাই ভিতরে অনেক ভিড় ছিল, তবে লাইনও ছিল। যেতে কিন্তু কোনো রকম অসুবিধাই হয়নি, আর লাইনে চলতে বোরও লাগেনি, কারণ এই সমস্ত জিনিসগুলো চলতে চলতেই দেখা যাচ্ছিল। হঠাৎ করে ভেতরে গিয়ে দেখি এরকম সুন্দর একটা মন্দির। আর আমাদের যেহেতু Lahiri babar ashram সম্বন্ধে কোনো কিছু জানাই ছিল না, তাই ভিতরে ঢুকে একটার পর একটা এরকম সুন্দর সুন্দর মন্দির দেখতে কিন্তু আমাদের বেশ ভালোই লাগছিল। সন্ধে হয়ে গেলেও অসংখ্য মানুষের ভিড় ছিল তখনও, আর অগণিত মানুষের ভিড় পেরিয়ে আমরা পৌঁছে গেলাম মন্দিরের ভিতরে। মন্দির চত্বরের ভিতর ঢুকে প্রথম দেখলাম একটা রামসীতার মন্দির, তারপরে দেখি একটা তৈরি করা জলাশয়ের উপর আছে মেন মন্দিরটা। আর জলের মধ্যে মন্দিরের প্রতিচ্ছবিটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। মেন মন্দিরটির ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আপনাদের দেখাতে পারলাম না। তবে অসংখ্য দেবদেবীর মূর্তি আছে মন্দিরের ভিতরে। এক কথায় হিন্দুদের তেত্রিশ কোটি দেবদেবতার কিন্তু দর্শন হয়ে যাবে এই মন্দিরের ভেতরে গেলেই। এমনকি দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি করা মা ভবতারিণীর মন্দির ও মূর্তিও আছে। ভিতরটা পুরো দর্শন করে আসার পর বেরিয়ে এলাম মন্দিরের বাইরে। এবার ওখানেই একটুখানি টিফিন খেয়ে আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ির থেকে বেরিয়েছিলাম শুধুমাত্র bandel church দেখার উদ্দেশ্যে, তবে এখানে এসে এত সুন্দর সুন্দর জায়গা দেখে আমার তো ভীষণ ভালো লাগলো। সারা দিনটা কাটলো খুবই আনন্দে। প্রথমে চার্চ, তারপরে ইমামবাড়া, তারপরে Lahiri babar ashram, তিনটি জায়গায় কিন্তু ভীষণ সুন্দর। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা।